হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন পর আমি আবার ভিডিও শেয়ার করছি, কিছু সমস্যার কারণে আমি ভিডিও শেয়ার করতে পারছি না এবং কয়েকদিন ধরে এরকমই চলবে। আর তার আগে বলো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখেছিলে আমি মেলায় গিয়েছিলাম, মেলা থেকে কী কী কিনে এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভাবছি আজকে ছোট্ট একটা ভিডিওর সাথে তোমাদের শেয়ার করে দেবো। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর চলো শুরু করা যাক, আমি দেখিয়ে দিই তোমাদের কী কী কিনেছি। জানি ভিডিওটা ছোট্ট হবে, তবুও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই দেখাই মেলায় গিয়ে কিনবো কি, মেলায় এত জিনিসের যা দাম, তো যে পছন্দ হয় অনেক কিছুই, তো কিছু কিনতে গেলেই তো প্রচুর দাম বলে, তারপরে কিনতে ইচ্ছে করে না। তো এই মেলায় গিয়ে সেদিনকে সেরকম কিছু কিনতে যাও কিনেছি, সেটুকু কিনেছি, সেটুকুই দেখিয়ে দিচ্ছি। আর কেনার থেকে খেয়েছি বেশি। তো চলো কী কী তাও যেটুকু কিনেছি দেখিয়ে দিই তোমাদের। প্রথমে দেখো কতগুলো ক্লিপ কিনেছি। দেখো দেখো এই ক্লিপটা কি সুন্দর না, এই এরকম একটা ক্লিপ কিনেছি, এই একটা ক্লিপ কিনেছি। আর দেখো এই যে একটা, এইগুলো মানে ফ্যান্সি ক্লিপ, ভীষণ সুন্দর ক্লিপগুলো। তো এই ক্লিপ কিনেছি। আর এই যে একটা, ভালো লাগছে না ডিজাইনগুলো? যদি ভালো লাগে তাহলে জানাবে, কমেন্টে জানিয়ে দেবে। তো এই ক্লিপগুলো কিনেছি। আর এই ক্লিপগুলোর দাম না মানে 20 টাকা করে পড়েছে এক একটা। এরকম দুটো ক্লিপ কিনেছি এরকম, তো এক একটা 20 টাকা করে পড়েছে। আর এইটা পড়েছে কত, 30 টাকা না 25 টাকা এরকম দাম নিয়েছে। তারপর দেখো এরকম একটা চুলের বো কিনেছি। এগুলো ওই যে বাচ্চারা দেয় না, এগুলো যদিও বাচ্চাদের জন্য একজনের জন্য কেনা হয়েছে, এই বো কিনেছি। আর একটা দেখো এই ক্লিপ, তো ক্লিপ তো এই ক্লিপের মধ্যে এগুলোই কিনেছি। তারপর দেখো মায়ের জন্য এই একটা সসপ্যান, এগুলো মেলা থেকে 100 টাকা করে বলছিল। এগুলো ওয়েটটা আছে, মানে 100 টাকার যেরকম কোয়ালিটি হওয়া দরকার ঠিক সেরকমই কোয়ালিটি আর কি। খুব একটা খারাপ না, খুব একটা যে ভালো আহামরি ভালো সেটাও না, তবু চলে যায়। 100 টাকায় পেয়েছি, নিয়ে নিয়েছি। তারপরে দেখো আর কি কিনেছি, আর কিনেছি এই যে একটা বোতল, এটা আমার একটা বোনের মেয়ের জন্য কিনেছি, বাচ্চাদের। এই একটা বোতল রয়েছে এই একটা ছাঁকনি। এই ছাঁকনিটা হচ্ছে তোমার এইটা যে বোনের মেয়ের জন্য কিনেছি ওই বোনের জন্যই এই ছাঁকনিটা কিনেছি। এটা তো ওর বাচ্চার জন্য কিনেছি, আর এটা ওর জন্য কিনেছি। তারপরে ও তারপরে এই একটা ক্লিপ দেখা যাচ্ছে, হ্যাঁ এই সাইড ক্লিপগুলো বাচ্চাদের হয় না, এই সাইড ক্লিপগুলো ফোকাস ফোকাস নিচ্ছে না, এই দেখো এই ক্লিপটা কিনেছি। আর কিনেছি হলো দেখা যাচ্ছে এই ব্যাগটা, এই ব্যাগটাও নিয়েছে 100 টাকা করে। এগুলো সিলিং ব্যাগ, এই সাইডে বাঁধিয়ে নেয় না এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো 100 টাকা করে নিয়েছে। আর খুব সুন্দর লেগেছে ব্যাগটা। এই ব্যাগটার মধ্যে তুমি যদি বাজার যাও না, তো ছাতা, জলের বোতল, এগুলো ছোটো ছোটো অল্প কিছু জিনিস ক্যারি করার জন্য, তো তার জন্য এই ব্যাগটা কেনা হয়েছে। এই ব্যাগটা আমিই নিয়েছি আর কি। দেখো ব্যাগটা কেমন হয়েছে বলো ব্যাগটা। আর কিনেছিলাম, তো আর কিনেছি হচ্ছে এই যে দেখো এই ক্লিপটা দেখা যাচ্ছে, এই যে এই ক্লিপটা, এটা সাইডে দেওয়ার জন্য। এগুলো কত, 20 টাকা 25 টাকা এরকম করে নিয়েছিল, অনেকদিন হয়ে গেছে তো, তো মনে নেই এক্স্যাক্ট দামটা। এই ক্লিপটা এই যে সাইডে মারে না, এটা হচ্ছে আমার বোনের। আর নিয়েছি, এটা খুলে ফেলেছে, একটা মালা কিনেছি, দাঁড়াও একটু ওয়েট করো দেখাচ্ছি। যে মালাটা, এই মালাটা সিঙ্গেল, এই যে এরকম সিঙ্গেলভাবেও পরা যাবে, এই ডাবল করেও পরা যাবে। এই যে একটা এরকম ইভেলাই বলে না, এই যে ইভেলাই, একটা রয়েছে এরকম ইভেলাই একটু বড় টাইপের, আর একটা রয়েছে এই যে একটা পাথর, দেখা যাচ্ছে, ফোকাস নিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এই একটাই মালা কেনা হয়েছে, এই যে এই মালা কেনা হয়েছে একটা, এটাও আমার বোনের জন্যই। ও এসব পরে বেশি, এগুলো আমি খুব একটা পরি না, তো ওর জন্যই বেশি বেশি করে কেনা আর কি। তো এইটা হচ্ছে ওর জন্য কেনা হয়েছে। আরেকটা কেনা হয়েছে এই কানে, কুন্দনের কানের বলে না, এই ফোকাস, দেখা যাচ্ছে না, এই যে একটা হচ্ছে এই কানের, এই কানের জোড়াই নিয়েছে 150 টাকা। এই কানেরটা হচ্ছে, এটা ওর এই কানেরটা 150 টাকা নিয়েছে। আমি টাকার অ্যামাউন্টগুলো বলে দিচ্ছি দেখে কেউ কিছু মনে করো না, কারণ অনেকে জিজ্ঞাসা করো যে এটা কত ওটা কত, তা আমি এটা বলে দিলাম। তো এটা নিয়েছে 150 টাকা করে। আর কিনেছে হচ্ছে এই যে এই পাথর গ্লাস, এটা বলেই পাথরের গ্লাস, এটা আমার মনে হয় সিমেন্টের হয় না, সিমেন্টের ইয়ে করা থাকে না, সেরকমই হবে। এইটা নিয়েছে হচ্ছে 50 টাকা, পাথরের এই গ্লাসটা, পাথরের এই বাটিটা, এটাও নিয়েছে 50। আরেকটা কিনেছি, ওটা এখন আমার কাছে নেই, ওটা আমি কিনেছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য, তো দিয়ে দিয়েছি মাকে। তো এই পাথর বাটিরই থালা, ওই শিবলিঙ্গ বসানোর জন্য একটা থালা কিনেছিলাম, ওটাও নিয়েছে 50 টাকা। আর সুন্দর হয়েছে বাটিগুলো, আমার দেখে খুব পছন্দ হয়েছে, থালাগুলো দেখে পছন্দ হয়েছে, দাম আন্দাজে ঠিক আছে। তো অরিজিনাল তো পাথর না, এটা সিমেন্টেরই করা, তাও মেলায় বলে যে পাথর বাটি পাথর বাটি। তো যাই হোক, এইগুলোই আজকে কেনা হয়েছে, মানে সেদিন গিয়ে কিনেছিলাম মেলা থেকে, আর সেরকম কিছুই কিনিনি। আর খেয়েছিলাম মেলায় তো বিখ্যাত জিলেপি, তারপরে হচ্ছে আইসক্রিম, তারপরে কি বাদাম, এইসবই তো এইসবই খাওয়া হয়েছিল, আরও আইসক্রিম টাইসক্রিম এইসব। তো সেরকম আর কিছু কেনা হয়নি, ব্যাস এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সকাল থেকে তো কিছুই করিনি, সেরকম কোনো কাজ বাজও ছিল না আজকে কি তোমাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম এইগুলো তো শেয়ার করা হয়নি, তোমাদের আজকে এগুলোই শেয়ার করে দিই। আর একটা কথা হচ্ছে, যেহেতু আমি অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি, দেওয়া হচ্ছে না, আগেই বললাম কিছু সমস্যার কারণে, তোমরা একটু আমার এই ভিডিওগুলো একটু দেখো, একটু সাপোর্ট করো। আর যদি ভালো লাগে ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো। আমার তো ফ্যামিলি মেম্বার অনেকে রয়েছো তোমরা, তো তোমরা অনেকেই দেখছো বা দেখছো না, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ দেখো। আর কি বলবো আর বলো। তো চলো এখন ভিডিওটি আমি এখানে শেষ করে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, নিচে কমেন্ট করে জানাবে, আর শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো টাটা।